অরবিটালের শক্তি কম না বেশি আমরা কিভাবে বুঝবো? অরবিটালের শক্তি নির্ণয় করার সূত্র হচ্ছে এন প্লাস এল। এই জন্য আমরা বলি আউফবাউ নীতি আর এক নাম এন প্লাস এল রুল বা এন প্লাস এল নীতি। সাপোজ আমরা বললাম two P versus three D, কার শক্তি কম বেশি। বিভিন্ন সময় দেখা যায় খেলা হয় রিয়াল মাদ্রিদ বনাম বার্সেলোনা, সেরকম আমরা দিলাম এখানে ভার্সেস করে two P versus three D. দুইজন ব্যক্তির মধ্যে মারামারি করতে দিই যদি আমরা, একজন মাটিতে শুয়ে আছে একজন দাঁড়িয়ে আছে, তার মানে বুঝতেছো সে মাটিতে শুয়ে আছে প্রচন্ড মার খাইছে। দুইটা অরবিটালের মধ্যে শক্তি কম বেশি আমরা কিভাবে বুঝবো? এটা নির্ণয় করার সূত্র হচ্ছে N plus L. Two P versus three D, আরেকটা দিলাম যে four P versus four F, কার শক্তি কম বেশি, এটা দেখা ছাড়া তাহলে আমরা কিভাবে বের করবো? N plus L, N plus L, L এর মান zero one two three, zero মানে এস, ওয়ান মানে পি, দুই মানে ডি, তিন মানে কি এফ। তাহলে এখানে প্রথম কোয়ান্টাম সংখ্যা এটা হচ্ছে দুই, পি আছে এই জন্য ওয়ান, তাহলে কত হবে তিন, থ্রি ডি মানে তিন, ডি মানে কত, এল এর মান কত হয় দুই, তো পাঁচ। কার শক্তি কম? টু পি শক্তি কম, তাহলে ইলেকট্রন প্রথমে কোথায় যাবে? টু পিতে যাবে। কেন আউফবাউ নীতি বলছে ইলেকট্রন প্রথমে নিম্ন শক্তি অরবিটালে যাবে। যদি এটা বের করি তাহলে ফোর, পি মানে কত ওয়ান, তাহলে পাঁচ, ফোর, এফ মানে কত তিন, তাহলে কত হবে সাত, কোথায় যাবে? ফোর পিতে যাবে। যদি এভাবে বলতাম যে two P versus three S, তাহলে কি হবে N plus L, N plus L, তাহলে two plus one three, three plus zero three. দেখো শক্তি কিন্তু সমান হয়ে গেছে। এই জায়গায় অনেকে ভুল করে, এটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো আমরা যখন শক্তি ভিন্ন হবে, যার শক্তি কম ইলেকট্রন তাতে আগে প্রবেশ করবে। কেন নিম্ন শক্তি অরবিটাল ইলেকট্রন আগে প্রবেশ প্রবেশ করে? কারণ শক্তির সাথে স্থায়িত্বের সম্পর্ক হচ্ছে ব্যস্তানুপাতিক। শক্তির সাথে স্থায়িত্বের সম্পর্ক ব্যস্তানুপাতিক। তোমার যত টাকা পয়সা থাকবে, যত শক্তি বেশি থাকবে, তুমি তত অস্থির প্রকৃতি হয়ে যাবে। তার মানে নিম্ন শক্তি স্তরের এনার্জি কম, এনার্জি কম মানে তার স্টেবিলিটি বেশি। আর পৃথিবীর সবাই কি হতে চায়? স্থিতিশীল হতে চায়। এই জন্য আউফবাউ নীতি অনুসারে ইলেকট্রন প্রথমে কোথায় যায়? নিম্ন শক্তি অরবিটালে যায়, কারণ নিম্ন শক্তি অরবিটালের শক্তি কম, স্থায়িত্ব বেশি। কিন্তু যদি এরকম আছে two P versus three S, দেখা গেল উভয়ের শক্তি কি সমান, সেক্ষেত্রে আমরা কি করব? আরো একটা এক্সাম্পল দিই যে four S versus three P. দেখো four plus zero four, three plus one four, তার মানে দেখতেছো একাধিক অরবিটালের শক্তি এরকম সমান হতে পারে। তাহলে শক্তি সমান হলে আমরা কি করব? আমরা যদি দেখি এরকম শক্তি সমান হয়ে গেছে, যখন এন প্লাস এল এর মান সমান, সেক্ষেত্রে যার এন এর মান ছোট ইলেকট্রন তাতে আগে প্রবেশ করবে, ইলেকট্রন তাতে আগে প্রবেশ করবে। দেখো খেয়াল করে টু পির ক্ষেত্রে আমরা এন এর মান কত, এটা হচ্ছে এন এর মান, পরেরটা হচ্ছে এল এর মান, এটা এন এর মান, এটা এল এর মান। তাহলে এন এর মান কার বেশি? এটার ক্ষেত্রে বেশি বলছে যখন এন প্লাস এল এর মান সমান হবে যার এন এর মান ছোট, তাহলে এন এর মান ছোট এখানে দুই, এটা তিন, তাহলে এটাতে আগে যাবে। তাহলে four S versus three P, এটা এন এর মান কত চার, এটা এন এর মান কত তিন, তাহলে কোথায় যাবে? তাহলে যাবে হচ্ছে এই থ্রি পি তে যাবে। আশা করি বুঝতে পারছো।